কি সবসময় শাপলা আলি, শাপলা আলি বলতে হ্যাঁ, দেখো, সবসময় আমাকে, আমি শাপলা বিক্রি করে খাই, সবসময় খালি শাপলা আলি, শাপলা আলি। 5 মিনিটে বাড়ি আসে না, শাপলা আলি, শাপলা আলি বলতেছে। যা, তোর ঘরে কেউ নেই তো, চলে তো, যা, ঘরে গিয়ে বল।
আচ্ছা, কত করে তোমার শাপলা? কত করে? ও দিদি, ও দিদি, এদিকে আসো। তোমার শাপলা কত করে? ও দিদি, তোমার শাপলা কত করে? তুমি এদিকে আসো, তুমি ওর কথা ছাড়ো, ওর কথা ছাড়ো, তুমি এদিকে আসো। তুমি আর রাগ করো না, রাগ করো না, তুমি রাগ করো না, আসো, আসো, এইদিকে আসো, এইদিকে আসো, তুমি এদিকে আসো, আসো, রাগ করো না। কত করে তোমার শাপলা, কত করে দেখি?
দেখেন দিদি, সবসময় যদি এরকম খচায়, তাহলে আমি কি করে পাড়ার মধ্যে আসবো বলেন তো ব্যবসা করতে?
সেইটাই।
সবসময় শাপলা আলি, শাপলা আলি, শাপলা আলি।
সেইটাই তো, এই সমস্ত
বিক্রি করে খাইলে কি শাপলা আলি হয়ে গেল?
সব ব্যবসা, হ্যাঁ, সব,
সবসময় খালি শাপলা আলি। আপনি নেবেন তো?
ব্যবসা তো, ব্যবসা করে খান, এগুলো তো করা ঠিক না।
আপনি নেবেন? আপনার ঘরে আবার ছেলে, তারাও আবার খচায়।
না, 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 আমি ওদের বলে দেবো।
সবসময় এরকম করে, ওপর থেকে খচায় আমাকে।
আমি বলে দেবো।
আমি পাড়ায় ঢুকতেই পারি না।
না, না, আপনি ব্যবসা তো, তাই বলে কি আসবেন না?
দেখেন, আমি বাজারে বসি, বাজারে একটু শেষ হয়ে যায়, তখন নিয়ে আমি এখানে পাড়ায় একটু ঢুকি, ঢুকে আমি কি এখানে যদি
আর কি সবজি আছে তোমার কাছে? আর কি?
সব শেষ হয়ে গেছে। আপনি যদি নেন তাহলে বলবেন, আমি তাহলে আসবো, এসে তাহলে আপনি একটুখানি ছেলেদেরকে বলে দেবেন, ওরা ভীষণ খচায়।
ঠিক আছে, বেগুন টেগুন থাকলে আচ্ছা, আসেন, আসেন।
হ্যাঁ, সবসময় খালি বলে
শাপলা কত করে আটি? শাপলা কত করে আটি?
এগুলো নিয়েছি আমি, আপনি 10 টাকা দেন, সবকটাই দিয়ে চলে যাবো।
ও, আচ্ছা।
আর ঘুরবো না।
এরপরে আলু, পটল, বেগুন টেগুন আনলে আমাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
তাহলে আসেন, দেন, দেন, দেন।
আপনি নিয়ে নেন, যা আছে সবকটা নিয়ে নেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক
আমার লাগবে না, এইটুকু নিয়ে আর কোথায় ঘুরবো?
ঠিক আছে, ঠিক হ্যাঁ, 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 দাঁড়ান, পয়সা দিচ্ছি।
10 টাকা দিয়ে আর